এই জন্য আমাদের প্রথম মাকসাদ হতে হবে যে আমি বয়ান শুনে আমার জীবনের মধ্যে আমল নিয়ে আসবো। কি নিয়ে আসবো ভাইয়েরা আমার? আমলে নিয়ে আসবো। আসুন আমরা আমাদের আলোচনার দিকে চলে যাই। আমরা যেই জগতের মধ্যে আছি, এই জগৎটার নাম কি একটু বলেন তো? দুনিয়া। এই জগতের নাম কি? দুনিয়া। এই জগতের পূর্বে আমরা আরেকটি জগতের মধ্যে ছিলাম, ওই জগতের নাম হলো রুহের জগৎ। কিসের জগৎ বলেন? রুহের জগৎ, প্রাণের জগৎ। প্রাণের জগৎ থেকে, রুহের জগৎ থেকে প্রাণ বা রুহ, এটা কি দেখা যায়? আপনি আপনার আমার এই প্রাণ রয়েছে, জীবন রয়েছে, এটাকে দু চোখ দিয়ে দেখা যায় না। আল্লাহু আকবার। অথচ এই প্রাণ ছাড়া একজন মানুষও কি করতে পারবে না বাঁচতে। এই মুহূর্তে যদি প্রাণ বের হয়ে যায়, আমার জীবন শেষ, নিথর দেহ এখানে পড়ে থাকবে। রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই জগতের মধ্যে পাঠিয়েছেন। এই জগতের পর আবার আমরা আরেকটি জগতে যাব। ওই জগৎকে কোরআনের ভাষায় বলা হয়েছে বারজাখের জগৎ। কিসের জগৎ বলেন? তাহলে তিনটা জগতের নাম আমি আপনাকে বললাম। এক নাম্বার রুহের জগৎ। কিসের জগৎ? প্রাণের জগৎ। যেই জগতে আমরা ছিলাম, ওখান থেকে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার জগতে এনেছে। এই জগতের পর আবার আরেকটি জগতে যাব, ওই জগতের নাম হলো বারজাখের জগৎ। কিসের জগৎ বলেন? আমার কথাগুলো একটু বুঝতে হবে, আমি ধীরে ধীরে আপনাদের কথা বলবো, কথাগুলো একটু বুঝবেন। বারজাখ হলো কোরআনের শব্দ। বারজাখ মানে হলো আড়াল, পর্দা। দেখুন, আপনার পাশে একজন মানুষ শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। সে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলো বদরগঞ্জে ট্রেনে উঠে রংপুরে যাচ্ছে। ট্রেনে ওঠার পর তাকে তাকে টিটি এসে বলে, আপনার ভাড়াটা দেন। এই মানুষটা কিন্তু স্বপ্নের মধ্যে টিটিকে দেখতেছে, টিটি তার থেকে ভাড়া চাচ্ছে। টিটিকে সে বলে, আমার কাছে 10 টাকা রয়েছে। টিটি বলে, না না, তোমার 20 টাকা ভাড়া। সে আবার বলে, আমার কাছে 10 টাকা রয়েছে, আমার কাছে 20 টাকা নাই। আবার টিটি তাকে ধমকি দিয়ে বলে, না না, 10 টাকা দিলে হবে না, 20 টাকা দিতে হবে। এবার এই মানুষটা রাগ করে বলে, না না, আমার কাছে শুধু 10 টাকাই আছে, 10 টাকা নিতে হবে। এই কথা বলে ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেছে। আমার ভাইয়েরা বলেন তো, সে স্বপ্নের মধ্যে শুয়ে শুয়ে ঘুমের মধ্যে ট্রেনে করে যাচ্ছিল, এটা কি আপনি দেখেছেন নাকি?
আপনার পাশে যে ঘুমায় ঘুমায়া সে ট্রেনে উঠছে, বাঘ দেখে চমকে উঠছে, সাপ দেখে চমকে উঠছে, আপনি কি বাঘ, সাপ, ট্রেন এগুলো কোনোটাই দেখছেন? সব কিছু তার সাথে ঘটছে, কিন্তু আপনি টের পাচ্ছেন না। ঠিক তেমনি ভাবে বারজাখের জীবনটাও হলো এমন, আপনার মৌতের পর আপনার সাথে রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন কিছু মুআমালা হবে, জান্নাতের জাহান্নামের ফেরেশতারা এসে এমন কিছু বিষয় আপনার সাথে ঘটবে যেগুলো আমাদের চোখ দ্বারা আমরা দেখতে পারি না। আল্লাহর নবীর হাদিস এবং রবের কোরআন থেকে আমাদের এগুলো কি করতে হয়, জেনে নিতে হয়। ওই সময় মানুষ অনেক আফসোস করে। যদি তৌফিক হয় আমি শেষে গিয়ে বলবো তিন ধরনের আফসোস করে মানুষ মৌতের সময়। আমার ভাইয়েরা, আমরা রুহের জগতে ছিলাম, প্রাণের জগতে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই জগৎ থেকে আপনাকে আমাকে এই জগতের মধ্যে কেমনে আনলেন এটা জানা দরকার। বুখারী শরীফের রেওয়ায়াতে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন যখন কাউকে এই দুনিয়ায় সৃষ্টির ইরাদা করেন, আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে আমাকে এই জগতের মধ্যে আনার ইরাদা করেন, আনার ইচ্ছা করেন, রব্বুল আলামিন আপনার আমার মায়ের পেটে এক ফোঁটা নাপাক পানিকে রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেন। মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, 40 দিন পর্যন্ত এই নাপাক পানি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে প্রসেস করতে থাকে। 40 দিন প্রসেস করতে করতে পরিবর্তন হতে হতে যখন 40টা দিন চলে যায়, নবীজি বলেন, বুখারীর রেওয়ায়াত, 40তম দিনে গিয়ে এই নাপাক পানিটা জমাট রক্ত হয়ে যায়। আমার ভাইরা, এই জমাট রক্ত আরো 40 দিন পর্যন্ত বাচ্চা দানিতে অবস্থান করে। রব্বুল আলামিন কুদরতি ভাবে এই জমাট রক্তের মধ্যে এমন ভাবে প্রসেস করেন, এমন ভাবে পরিবর্তন করেন, যখন 80 দিন হয়ে যায় এই নাপাক পানিটাই একটা গোশতের টুকরা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আবার 40 দিন এই গোশতের টুকরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে প্রসেস করেন, এমন ভাবে পরিবর্তন করেন, এমন ভাবে সংস্কার করেন, যখন 120 দিন হয়ে যায় এই গোশতের টুকরার মধ্যে মানুষের আকৃতি চলে আসে। রেওয়ায়াতে এসেছে, বুখারীর রেওয়ায়াত, রব্বুল আলামিন একজন ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা, যাও যাও, আমি মায়ের পেটের মধ্যে একটা মানুষের আকৃতি তৈরি করেছি, একজন মানুষ তৈরি করেছি, যাও আমার পক্ষ থেকে রুহের জগৎটাকে, রুহটাকে নিয়ে যাও। মায়ের পেটের মধ্যে যেই সন্তানটাকে আমি তৈরি করেছি, ওই সন্তানের মধ্যে রুহটাকে তুমি ফুৎকার দিয়ে এই নিথর গোশতের টুকরাটাকে তুমি প্রাণবন্ত জীবন্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানিকে যত্ন করে জমাট রক্ত বানান। এই জমাট রক্তের মধ্যে প্রসেস করে করে গোশত বানান। এই গোশতের টুকরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হাড্ডিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেন। এত সুন্দর করে আমাদের হাড্ডিগুলোকে সাজিয়েছেন, দেখুন না কত সুন্দরভাবে প্লাসের মতো আমরা হাতগুলোকে এভাবে আঁকড়ে ধরতে পারি, হাতটাকে বাঁকা করতে পারি, কত সুন্দর করে দাঁড়াতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তিনি তো হলেন সকল বিজ্ঞানের মহাবিজ্ঞানী। রব্বুল আলামিন আপনার আমার এই দেহের মধ্যে একটা চোখ দিয়েছেন, এই চোখটা দ্বারা আমি এমন কিছু দেখি, আমার মতো আপনার মতো এই সমাজের মধ্যে এমন মানুষ রয়েছে যেই মানুষগুলোর চোখ নাই জন্মের পর মৃত্যু পর্যন্ত, যেই জনম দুঃখিনী মা তাকে জন্ম দিয়েছে ওই মায়ের চেহারাটাও দেখার সুযোগ পায় নাই, ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন আপনাকে আমাকে জিহ্বা দিয়েছেন, জবান দিয়েছেন। যদি এই জবান না দিতেন, আপনি আমি কি চিন্তা করি, মনের মধ্যে কি রয়েছে, এগুলো আমরা কখনো বর্ণনা করতে পারতাম না। আপনাকে আমাকে একটা সুন্দর মস্তিষ্ক দিয়েছেন। আমার ভাইয়েরা, এই মস্তিষ্ক যদি না থাকতো তাহলে আমি চিন্তা করতে পারতাম না। একটা বার কেন আমাদের চিন্তা হয় না? আমার মতো কত সুন্দর চেহারার মানুষ রয়েছে, সুটাম দেহি যুবক রয়েছে, দেখলে তো মনে হয় যেমন এই জামানার হযরত ইউসুফের মতো সুন্দর চেহারার মানুষ। কিন্তু মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন তার মাথার একটা তার ছিঁড়ে দেওয়ার কারণে এই সুন্দর মানুষটাও পাগলের মতো রাস্তায় চলে না, না চলে? তাহলে এখন আপনার আমার মনে একটা প্রশ্ন আসা দরকার, আপনার আমার মনে একটা জিজ্ঞাসা আসা দরকার। এই দুনিয়ার মধ্যে একটা সাধারণ থেকে সাধারণ মানুষ একটা কাজ যদি করে, ছোট্ট থেকে একটা কাজ যদি করে, এই কাজটার কোনো উদ্দেশ্য এবং মাকসাদ থাকে না, না থাকে?
থাকে না না থাকে বলেন? আপনারা এই মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিলের কোনো উদ্দেশ্য আছে না নাই? এই যে মাইকগুলো আনা হয়েছে, কোনো উদ্দেশ্য আছে না নাই? আপনি বদরগঞ্জে যান, উদ্দেশ্য ছাড়া কি কেউ বদরগঞ্জে যায় নাকি? না না, প্রত্যেকের উদ্দেশ্য রয়েছে, মাকসাদ রয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জগতের মধ্যে, দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, অবশ্যই অবশ্যই কোনো না কোনো মাকসাদে পাঠিয়েছেন। আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি অনর্থক তোমাদেরকে পাঠিয়েছেন? না না, অনর্থক পাঠান নাই। ও ভাই, যুবক ভাই, আপনার আমার মনের প্রশ্ন আসা দরকার, আমরা কোথায় থেকে এসেছি, কেন আসলাম, আবার কোথায় চলে যাব? আপনার মনে আমার মনে প্রশ্ন আসা দরকার, কোথায় ছিলাম, কেন এসেছি, মানুষ কোথায় ছিল, এই জগতে কেন এসেছে, আবার এই মানুষ কোথায় যাবে? এই তিনটা প্রশ্ন যদি আপনার মাইন্ড সেট আপ করে নিতে পারেন, এই তিনটা প্রশ্ন যদি আপনার অন্তরের মধ্যে আসে, একটা মানুষের জীবন চেঞ্জ হওয়ার জন্য, জীবন পরিবর্তন হওয়ার জন্য এই তিনটা প্রশ্নই যথেষ্ট হয়ে যাবে। কয়টা প্রশ্ন বলেন? এক নাম্বার, আমরা কোথায় ছিলাম? দুই নাম্বার, কেন আসলাম? তিন নাম্বার, আমরা আবার কোথায় যাব? এই তিন প্রশ্ন আমার থাকা দরকার। আমার ভাইয়েরা, আমি বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কেন পাঠিয়েছেন, আমরা কেন এসেছি, এটা চিন্তা করা দরকার। রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের 56 নাম্বার আয়াতের উত্তর দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্য সৃষ্টি করেছেন বলেন? একমাত্র কিসের জন্য? একটু জোরে বলেন। এই আয়াতের অর্থ হলো একমাত্র আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে আমার দোকান করা যাবে না, ক্ষেত খামারি করে যাবে না, ব্যবসা বাণিজ্য করা যাবে না, দুনিয়ার কোনো কাজ করা যাবে না, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য মসজিদের মধ্যে পড়ে থাকতে হবে, দিনভর রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। আমার ভাইয়েরা, কারণ রব্বুল আলামিন আপনাকে আমাকে কেবলমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, অন্য কোনো মাকসাদে, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করে নাই। এখন আমরা যদি ইবাদত বুঝতে পারি, তাহলে বুঝতে পারবো যে আমার ক্ষেত খামারি, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু ইবাদতের মধ্যেই অন্তর্ভুক্ত। ইবাদত বুঝতে হবে। কি বুঝতে হবে? আসুন আমরা ইবাদতটা বুঝি। আমার কথা আপনারা বুঝতেছেন? আমার কথা আপনারা বুঝতেছেন?